আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। এই আলোচনার আগে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা অন করে দিবেন, এমনকি লাইক শেয়ার করবেন আর আপনাদের মতামত আমার বক্সে জানাবেন। তো আজকে আপনাদের সামনে আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার ফেস ওয়াশ, যেটা আমাদের এমএক্সিনের যে একটা ফেস ওয়াশ আছে, এই ফেস ওয়াশটা এবং বাজারের ফেস ওয়াশটার সাথে আপনার ডিফারেন্সটা কি, বাজারের ফেস ওয়াশটা কি দিয়ে তৈরি করে আর আমাদের ফেস ওয়াশটা কি দিয়ে তৈরি করে, এটা আপনাকে মূল জানানো। তো আপনারা দেখেন বাজারে অনেক নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশ আছে, যে ফেস ওয়াশটা আপনারা কি দিয়ে তৈরি করে এটা আপনারা অবশ্যই জানতে পারবেন, এটার উপরে ফেস ওয়াশের গায়ে লেখা থাকে। তো বিশেষ করে ওরা বাজারের ফেস ওয়াশটার ভিতরে রাসায়নিক কেমিক্যাল দেওয়ার কারণে ফেস ওয়াশটা আপনার স্কিনে একসময় যায় ক্ষতি করে। যেরকম আপনি দেখবেন ফেস ওয়াশটা কন্টিনিউ ব্যবহার করলে, ব্যবহার করতে করতে একসময় আপনার স্কিনে বয়স্ক চাপ চলে আসে, চোখের নিচে কালো দাগ চলে আসে, অথবা আপনার স্কিনে কালো কালো দাগ চলে আসে। তো আমরা আজকে আলোচনা করব যে আপনি স্কিনটাকে অথবা স্কিনের যৌবন আজীবন ধরে রাখার জন্য আপনি কি কি ব্যবহার করতে পারেন, যেটা আপনারা দেখবেন আপনারা যদি গুগল অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সার্চ করেন যে রূপচর্চা করার জন্য কি কি লাগে, তো রূপচর্চা করার জন্য আপনাকে প্রথমেই আপনাকে দেখাবে কাঁচা হলুদ অথবা মধু, শসার ক্ষার, এগুলো বিভিন্ন জিনিসটা আপনাকে দেখাবে। তো আপনারা দেখেন অনেকজনের সময়ের কারণে, ব্যস্ততার কারণে আপনারা মধু অথবা আপনারা কাঁচা হলুদ মুখে মাখতে পারেন না। তো আমাদের যে mxn এই modern herbal food limited company, ফেসওয়াশটার নাম হচ্ছে যে জিনসেন হানি ফেসওয়াশ। এই ফেসওয়াশটার নামে আপনাকে বলে দেয় এই ফেসওয়াশটা কি দিয়ে তৈরি। তিনটা উপাদান দিয়ে ফেসওয়াশ তৈরি, তিনটে উপাদান। একটা প্রথম নাম্বার উপাদান হচ্ছে যে আপনার এখানে দেওয়া আছে আপনার মধু। মধু আপনি যদি স্কিনে মাখেন, এটা আপনারা জানেন স্কিনে কি কাজ করে, মধু আপনার কোষকে কাজ করে, কোষের নরম সফট করে, স্কিনটাকে নরম রাখবে, স্কিনটাকে উজ্জ্বলতা রাখবে, এমনকি আপনার স্কিনটার যৌবন ধরে রাখবে মধু। এখানে আপনার আরো দেওয়া আছে যে এটা কাঁচা হলুদ। কাঁচা হলুদটা কি করে, আপনার স্কিনের উজ্জ্বলতার কাজ করে এবং আপনার স্কিনটাকে যতটুকু ক্ষতি হয় এই ক্ষতি থেকে স্কিনটাকে ভালো রাখে কাঁচা হলুদ। কিরকম ক্ষতি রাখে, ক্ষতি হয়, আপনার যখন রোদে হাঁটেন, ধুলাবালু আপনার স্কিনে মুখে লাগে, এই স্কিন থেকে একটা ব্যাকটেরিয়া তৈরি, এই ব্যাকটেরিয়াগুলো মারার জন্য কাঁচা হলুদ দারুণ কাজ করে। এরপরে আছে এখানে কি আপনার জিনসেন গাছের নির্যাস। যে জিনসেন গাছটা আপনার স্কিনে কি কাজ করে, এই জিনসেন গাছটা আপনার স্কিনের রক্ত চলাচলটা বৃদ্ধি করে। এখন আপনি দেখবেন আপনার এই যে এই স্কিনের উপরে কালো দাগ চলে আসা, স্কিনটাকে আপনার বয়স্ক চাপ চলে আসা, স্কিনটাকে সৌন্দর্যটা চলে যাওয়া কি কারণে? এই স্কিনের উপর, স্কিনের নিচে একটা টিস্যু থাকে, যেটা আপনার স্কিনের নিচে যে টিস্যুটা থাকে, এটার সাথে সাথে কোষ থাকে, এই কোষের সাথে সাথে টিস্যু থাকে, এমনকি আপনার এই কোষটাকে, কোষটার রক্তের সাথে সম্পর্ক থাকে। এই জন্য এই কোষটার সাথে রক্তটাকে দ্রুত নিয়ে আসা জিনসেন গাছের রক্ত চলাচলটা বৃদ্ধি করে। তো আপনি যদি কন্টিনিউ এই ফেস ওয়াশটা আপনার স্কিনে ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দেবো, ইনশাল্লাহ আপনার স্কিনটা সুন্দর থাকবে, সফট থাকবে, এমনকি উজ্জ্বল থাকবে। তো আপনি এই ফেস ওয়াশটা ব্যবহার করার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ফেস ওয়াশটা পৌঁছানো যাবে। আর এই ফেস ওয়াশটা এত দাম না, মাত্র একশো সত্তর টাকা। এটার সাথে সাথে যদি আপনারা চান আরো আমাদের সাথে যোগাযোগ করে আরো পরামর্শ নিতে পারেন।